ধারে হবে না বৌনি বেলাতে। বলছে কেন? বলছে তাহলে সারাদিন আজকে বেচা কেনা খারাপ হবে। বলে না? হ্যাঁ, বৌনি বেলাতে ধার দিলে বেচা কেনা খারাপ হবে। ও কি রুজির নিজে মালিক নাকি? হ্যাঁ, সকালবেলাতে মাল নিতে গেছে দোকানে, বলছে দাঁড়াও একটু ঝাড়ু দিয়ে দিই আর ধূপটা জ্বালিয়ে দিই। গোবর আর কাঠের গুঁড়া দিয়ে ধূপ তৈরি হয়। ও ধূপ তোমার কি উপকার করতে পারে হে? হ্যাঁ, ধূপ তোমার কি উপকার করতে পারে? এরই নাম শিরক। রুজির মালিক কে? আল্লাহ। আল্লাহ। ইমাম সাহেবের কাছে গিয়ে বলছে, ইমাম সাহেব, তা কি বলছে? তা বলছে নতুন একটা রড সিমেন্ট বালির দোকান করেছি, একটা হালকা ছোট্ট করে তাবিজ করে দেন তো। তা বলছে কেন? বলছে যাতে কাস্টমার বেশি হয়। তা ইমাম সাহেব আয়াতুল কুরসি লিখে দুশো টাকা ঝেড়েছে, আয়াতুল কুরসি লিখে দিয়েছে। ও বলছে কাজ কি হবে? বলছে বেচা কেনা ভালো হবে, ইনকাম বেশি হবে। তা আমার মনে মনে ভাবে যে ইমাম সাহেবের বেতন তো সাড়ে তিন হাজার, ও বিল্ডার্সওয়ালাকে তাবিজ না করে ও মসজিদের সেক্রেটারিকে তাবিজ করে নিতে বেতনটা বাড়িয়ে লিখ না। কি বললাম বুঝলেন না? ও দুশো টাকা তাবিজ বিক্রি করে খাচ্ছে কেন রডের দোকানদারের কাছে? ও ইমাম সাহেব সেক্রেটারিকে তাবিজ করে একটু বেতন বেরিয়ে লিখ, তবেই তো বলবো বাপের বাটা তোমার তাবিজের জোর। তোমার তাবিজ তোমার ঘরে কাজ হয় না, অন্য জায়গায় কাজ হয়। হ্যাঁ, শিরক, মারাত্মক শিরক। আল্লাহ মালিক রুজির। কে মালিক? আল্লাহ। হায়াত মাউতের মালিক কে? আল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছেলেটাকে বলছেন, এই যুবক, এই জান্নাত যেতে চাও, ওলা তুশরিক বিহি শাইয়া, শিরক করো না, ও তুকিমুস সালাতিল মাকতুবাতা, ফরজ নামাজ ছেড়ে দিও না, ও তুতিজ যাকাতিল মাফরুজাতা, যাকাত থেকে বঞ্চিত হয়ে যাও না, ও তাহুজ্জাল বাইত, মক্কা থেকে ফিরে আসা এবং যাওয়ার মতো অর্থ যদি থাকে তাহলে তুমি হজ করে নাও, অবশ্যই তুমি জান্নাত চলে যাবে। এইবার আপনাদেরকে একটা কথা বলছি, বলে শেষ করে দিই। এক, আচ্ছা বলুন, জান্নাত পৃথিবীতে যাওয়া যায় অনেক মাধ্যমে, তার মধ্যে বলুন তো পৃথিবীতে কোনো মানুষের মাধ্যমে জান্নাত যাওয়া যায়? কে? মা আর আব্বা। ও জানে, মার বাপ, এদের মাধ্যমে কোথায় যাওয়া যায়? জান্নাত যাওয়া যায়। শ্বশুর শাশুড়ি নয়, ওই আব্বা মা নয়, নিজেরটা। কি বললাম বুঝলেন না? নিজের আব্বা মায়ের মাধ্যমে কোথায় যাওয়া যায়? জান্নাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? পিতামাতার পায়ের তলায় জান্নাত। যদি এই হাদিসটা ঠিক নয়, পিতামাতার পায়ের তলায় নয়, হাদিস এইটা ঠিক যে মায়ের পায়ের তলায় জান্নাত, মায়ের পায়ের তলায় জান্নাত। চলুন জান্নাতে যাবার একটা ছোট্ট আমল বলে দিই। আপনাদের এলাকায় একটা লোকের চার বেটা, বাপ মা বুড়ো হয়ে গেছে। বলুন তো বুড়ো বয়সে বাপ মারা খায় কেমন সিস্টেমে? পালি, তাই না? জায়গির, মনে হচ্ছে ওর বাপ মসজিদের ইমাম সাহেব, তাই না? পালি সিস্টেমে পনেরো দিন করে ভাগ করে দিয়েছে চার বেটা। ষোলো দিন হয়ে গেলে বৌমারা বড় বড় চোখ বার করে। আবার কিছু কিছু বৌমা বলে ক্যালেন্ডার দেখে খেতে পারো না। আবার কিছু কিছু বৌমা বলছে আমাদের তরকারি কি খুব মিষ্টি, ছেড়ে যেতে মন চায় না। বলে আপনার মায়ের বয়স আশি বছর, পঁচাত্তর বছর, বাপের বয়স পঁচাশি বছর। সবাই চুপ করুন, কেউ হিলদোল করবেন না, চুপচাপ বসুন। এই কথাটা বলার জন্য অনুরোধ করছি, নড়াচড়া পর্যন্ত করবেন না, আমার দিকে অ্যাক্টিভ হয়ে থাকুন। এই কথাটা শুনলে আপনার এইখান থেকে যদি এক ফোঁটা পানি না বার হয় তাহলে ভেবে নিতে হবে যে আপনার অন্তর শক্তে পাথরের মতো হয়ে গেছে। আর এইখানে যদি একটু নরম হয় এই দুই জায়গায়, তাহলে ভাববো এতক্ষণ বক্তব্য দিয়ে আপনার কিছু কাজ হয়েছে। জি, শুনতে থাকুন। বাপের বয়স পঁচাশি, মায়ের বয়স পঁচাত্তর। চার ভাই আপনারা দিল্লিতে কাজ করেন। ঈদের এক সপ্তাহ আগে বাড়ি আসার চিন্তা ভাবনা করছেন। স্ত্রীকে ফোন করেছেন, হ্যালো শামিমা, তোমার জন্য কিছু নিয়ে যেতে হবে? শামিমা বলছে আমার জন্য একটা শাড়ি, ছেলের জন্য একটা জিন্স প্যান্ট, মেয়ের জন্য দুটো টপ, আর আমার বোনের জন্য দুটো শাড়ি। মনে করে আনবে কিন্তু। ঠিক আছে। আধ ঘন্টা পরে আবার বউ ফোন করেছে, এই শোনো শোনো শোনো, হলুদ কালারের নিবে কিন্তু আমার শাড়ি দুটো। বলছে হলুদ কালারই তো নিয়েছি। বলছে ঠিক আছে তাহলে তাড়াতাড়ি এসো। বলছে না একটু দেরি হবে, ওই মায়ের জন্য একটা শাড়ি দেখছি আর আব্বার জন্য একটা পাঞ্জাবি ঈদের দিনে পড়বে। তখন ওর স্ত্রী ভাকুড়ি থেকে দিল্লিতে ফোনে বলছে, কেন তুমি প্রত্যেক বছর আব্বা মায়ের শাড়ি দিতে যাবে, তোমার আর তিনটে ভাই চোখে দেখতে পাই না, বাড়ি চলে এসো। বাড়ি চলে এলো। আর বইয়ের কথা কে না শোনে। আমি এখানে যতই ফটর ফটর করি বাড়ি গেলে আর কথা বলতে পারি না একটা। কিছু বললে শুধু বলে তোমার কথা কে শোনে বলো তো, কে তোমাকে প্রধান বক্তা করে ডাকে? বলে মনে মনে ভাবি ওরে সব জায়গায় আমি হিরো, তোমার কাছেই জিরো। কি হেডমাস্টার, কি সাইকুল হাদিস, কি সালাফি, কি নাদবি, কি অমুক কি তমুক, বাড়িতে গেলে কোনো কথা চলবে না। চার ভাই চলে এলো বইয়ের হুমকি শুনে বাড়িতে। ঈদের দিনে মসজিদের মাইকে তকবীর হয় অনেক জায়গাতে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। হয় কি হয় না? হয়। সবাই নতুন জামা কাপড় পরে ঈদগাহে যাচ্ছে নামাজ পড়তে। তোমার আব্বা গত বছরের একটা পুরাতন পাঞ্জাবি আর লুঙ্গি ছিল, সেটা পরে হাতে লাঠি নিয়ে ঈদগাহে যাচ্ছে কাঁপতে কাঁপতে কাঁপতে। তোমার মা দুতলা বাড়িতে উঠতে পারে না বলে তোমার সিঁড়ির তলাতে মশারির ভিতরে বসে আছে, ভালো চলাফেরা করতে পারে না। চার চারটে বৌমা থাকার পরেও ঈদের দিনে কেউ ধরিয়ে একটু গোসল করিয়েও দিল না। তোমার আব্বা ঈদের নামাজ পড়ে বাড়ি চলে এলো, মেন গেটের সামনে বসে আছে দুপুর দুটো পর্যন্ত। কেউ বৌমা একবারও ডাকে না, আব্বা দু পিস মাংস, একটু সিমাই, একটু লাচ্চা খেয়ে যাও, কোনো বৌমা ডাকে না। ছোট বৌমার মনে দয়া হলো, চার পিস মাংস আর দুটো রুটি ছেলেকে দিয়ে বলছে তোর দাদির মশারির ভিতরে দিয়ে আয়। মশারির ভিতরে দিতে গেছে, উপর থেকে চিল্লিয়ে বলছে তোর দাদিকে বলবি দু পিস খেতে আর দু পিস রাতের জন্য রেখে দিতে, একসাথে দু পিস খেয়ে নিলে পাতলা পায়খানা হয়ে যেতে পারে। আহ, কেন তোমার মায়ের এই অবস্থা? তোমার মা তো চার বেটার কাছে রাজ সিংহাসনে বসে থাকার কথা আজ ঈদের দিনে। হ্যাঁ, তোমার মায়ের যে অবশ্যই এর পিছনে অপরাধ আছে। আমি যা সমীক্ষা করেছি, পৃথিবীতে মায়ের থেকে বড় অপরাধী আর কোন নারী পৃথিবীতে নাই। পৃথিবীতে বাপের মতো বড় অপরাধ পৃথিবীতে কোনো পুরুষ মানুষ করে নাই। তাই ঈদের দিনে তুমি তোমার বউ, তোমার বেটা, তোমার শালা, তোমার শালি, তোমার প্রতিবেশী সবাইকে তুমি আনন্দ উল্লাসে মেতে গেছো, তোমার আব্বা মাকে ভুলে গেছো। শোনো, তোমার মায়ের অপরাধগুলো একটা একটা করে বলি। তোমার মা ভাকুড়ি অঞ্চলের এই গ্রামের একজন মহিলা, পর্দানাসীন মেয়ে, জীবনে কোনো পরপুরুষের মুখ দেখায়নি, আজও পর্যন্ত দেখা দেয় না। কিন্তু তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দিতে গিয়ে বহরমপুর জেলা হাসপাতালে পরপুরুষ ডাক্তারের সামনে তোমার মা বেলাউজ সায়া কাপড় খুলে নিজের লজ্জাস্থান দেখিয়ে পরপুরুষ ডাক্তারের কাছে তোমাকে জন্ম দিয়েছে। এটা তোমার মায়ের জীবনের প্রথম নম্বর বড় অপরাধ, যে তোমাকে জন্ম দিতে গিয়ে যে মা পরপুরুষের সামনে মুখ দেখায় না, সেই মা পরপুরুষের সঙ্গে নিজের লজ্জাস্থান দেখাচ্ছে তোমার মতো বদমাশ ছেলেকে জন্ম দেওয়ার জন্যে। এটা তার জীবনের এক নম্বরের বড় অপরাধ।
দুই নম্বরে বড় অপরাধ, তোমার মায়ের মাথার চুল কালো কুচকুচে, হাঁটু পর্যন্ত দোলে, তোমার মা চরমা অপরূপা সুন্দরী, তোমার মাকে দেখে কোনজন? পাড়ার অন্যান্য মেয়েরা তোমার মাকে দেখতে আসে, বুবু তোমার চুলগুলো দেখি, কেমন করে মেনটেন্স করো, কেমন করে তেল লাগাও, কেমন করে শ্যাম্পু করো। তোমার মায়ের কালো কুচকুচে হাঁটু পর্যন্ত দোলানো চুল, তোমার মতো বদমাশ ছেলেকে পৃথিবীতে আনার জন্যে হসপিটালের বেডে লাল রক্তেতে কালো হাঁটু পর্যন্ত দোলানো চুল জমাট বেঁধে গিয়েছিল। এটা তোমার মায়ের দ্বিতীয় বড় অপরাধ। তৃতীয় বড় অপরাধ, ডাক্তার বাবুরা বলেছে নর্মালে বাচ্চা হবে না, এমার্জেন্সি সিজার করতে হবে, পেটের ভিতরে বাচ্চা আড়াআড়ি লেগে গেছে। তোমার মায়ের বয়স যখন ষোলো বছর, তোমার মা তখন টিটিনাস ইঞ্জেকশন নিতে ভয় করত, তোমার মা বেলেট দিয়ে নখ কাটতে ভয় করত, কিন্তু তোমার মা নিজেকে বাঁচাবে না এইটা ভেবেও ডাক্তারকে বলছে, ডাক্তার বাবু, ওটিতে শুয়ে কাঞ্চার বলছে, ডাক্তার বাবু আমার বাচ্চাকে যেমন করে হোক বাঁচিয়ে দাও, আমার প্রাণের বিনিময়ে হলেও আমার বাচ্চা বেঁচে থাক, আমি চলে যাব। ডাক্তার বাবু আপনি আমাকে সিজার করে দেন। যে মা ইঞ্জেকশন নিতে ভয় করে, যে মা হাতের নখ কাটতে ভয় করে, সেই মা ধারালো ছুরি দিয়ে নিজের পেট একদম জীবিত গরু ছাগলের মতো কেটে দিয়ে কলকল করে রক্ত বার হচ্ছে, জননী নিজে চোখে দেখছে। শুধু মা বলে মধুর ভাষাটা শুনবে বলে তোমার মুখে নিজের পেট কেটে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে। আজও পর্যন্ত সত্তর বছর বয়সে তোমার মা সেই যে তোমাকে সিজার করা হয়েছিল তার অল্প হলেও ব্যথাটা অনুভব করে। এটা তোমার মায়ের তিন নম্বরের বড় অপরাধ। তোমার মায়ের চার নম্বরের বড় অপরাধ, চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে প্রত্যেক দিন একটা শিশু তার মায়ের আটবার দুধ পান করে, এক একবার এক একবারে আড়াইশো গ্রাম করে দুধ পান করে। কোরআনের ভাষা তিরিশ মাস দুধ পান করাতে হয়। শুধু এই নয়, যদি পঞ্চাশ টাকা দুধের কেজি হয়, একটা বাচ্চা তার মায়ের নব্বই হাজার টাকা দুধ পান করে। নব্বই হাজার টাকা দুধ পান করেছ। তোমার মা তোমাকে নিয়ে তোমার নানির বাড়ি যাচ্ছে, এখান থেকে রেজিনগরে যাবে, ধরে নেন যেতে টাইম লাগবে চার ঘন্টা, বোঝানোর জন্য বলছি। তোমার মা স্টেজ বাসে উঠেছে, কন্ট্রাক্টর সিট দিয়েছে, বসেছে। তোমার বয়স তখন তিন বছর। তুমি বাসে উঠেই বলছো, মা একটু দুধ দাও না, মা একটু দুধ দাও না, মা একটু দুধ দাও না। তোমার মা পাড়া গ্রামের মেয়ে লজ্জা করছে, কি করে ব্লাউজটা খুলি। বাসের ভিড়ে যুবক ছেলেরা ফ্যাল ফ্যাল করে দেখছে। তোমার মা তোমার অস্থিরতার কারণে বুকের ব্লাউজটা খুলে দিয়ে বলছে, আব্বু এই নাও, বুকের দুধের বোঁটাটা তোমার মুখে দিয়ে এক হাত দিয়ে আর এক হাত দিয়ে নিজের ব্লাউজ জামা কাপড় পেট পিট এরকম করে বারবার ঠিক করছে। পাড়া গ্রামের মহিলা লজ্জা করছে। তোমার মা যদি সেদিন বলতো, চার ঘন্টা তোমার নানির বাড়ি যেতে টাইম লাগবে, তোমার দুধ দিতে গেলে আমায় লজ্জা লাগছে, আমার লজ্জা লাগছে, যুবক ছেলেরা আমার দিকে দেখবে, তোমার কচি কণ্ঠনালী আটকে তুমি সেদিন মারা যেতে। বিশ্বাসঘাতক তুমি, তুমি অপদার্থ ছেলে, নিষ্ঠুরের মতো তোমার মাকে বাঁশ বাগানের কোনাতে শুইয়ে দিয়ে সাড়ে তিন হাত মাটি বুকের উপরে চাপিয়ে দিয়ে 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 চলে এসেছো। একদিন কেঁদেছ, দুই দিন কেঁদেছ, তিন দিন কেঁদেছ, চার দিনের মাথায় আর কোনোদিন দেখতে যাওনি যে তোমাকে নব্বই হাজার টাকা দুধ পান করিয়েছে। তোমার আব্বা মানে তোমার আব্বা পৃথিবীর সব থেকে জঘন্য লোক। তোমাকে আলামিন মিশনে পড়াবে বলে, তুমি ডাক্তার হবে, তোমার ডাক্তারি স্বপ্ন পূরণ করার জন্য অক্লান্ত পরিশ্রম করত। পঞ্চাশ বছর বয়সেও দুর্গাপুরে রাজমিস্ত্রি খাটতে যেত, মশলা মেখে মাথায় উঠতো, পাঁচতলার উপরে কাজ চলছে, ঠক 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 করে কাঁপতে কাঁপতে মশলা নিয়ে পাঁচতলার উপরে চলে যেত। তোমাকে দামি জামা ঈদের দিনে কিনে দিতে হবে বলে তোমার আব্বা নিজে কোনোদিন পরনে ভালো জামা কাপড় পরত না। তোমার মা ফোন করে বলতো, সাইফুল এবার একটা সাইকেল চেয়েছে। তোমার আব্বা প্রত্যেক দিন দশটার সময়তে অন্যান্য মিস্ত্রিরা মিষ্টি রুটি খায়, আর তোমার আব্বা লুকিয়ে শুকনো মুড়ি কিনে বাতাসা দিয়ে খেত। তোমার স্কুলে যাওয়ার জন্য একটা সাইকেল কিনে দেবে বলে। এটা তোমার বাপের জীবনের সব থেকে বড় অপরাধ। তোমার স্বপ্ন পূরণ করবে বলে তোমার আব্বার পিছনে জামা ছিঁড়ে যেত, ঘামে ভিজে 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 কালো বর্ণের দাগ হয়ে যেত। এটা তোমার বাপের সব থেকে বড় অপরাধ। আজ তো ওই কারণেই তোমার আব্বা তোমার কাছে পালি সিস্টেমে ভাত খায়। কোরআন কি বলছে জানা যাক। কোরআন বলছে, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন কুল মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফআলু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হচ্ছে, নবী, সারা পৃথিবীতে আমরা যত দান করি, সারা পৃথিবীতে যত দান রয়েছে, উত্তম দানের জায়গা কোনটা? নবীজি কোরআন দিয়ে বলছে কুল, আল্লাহ নবীকে বলছেন, নবী আপনি বলে দিন, মা আনফাকতুম মিন খাইরিন ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া বনিস সাবিল ওয়া মা তাফালু মিন খাইরিন ফাইন্নাল্লাহা বিহি আলিম। সারা পৃথিবীতে যত দান করার জায়গা আছে, সারা পৃথিবীতে যত দান উত্তম দান রয়েছে, আমি আল্লাহ বলে দিলাম, মা বাপের পিছনে কোনো সন্তান যদি এক টাকাও খরচা করে, এইটাই হচ্ছে পৃথিবীর সব থেকে উত্তম দান। মসজিদ কেনা হচ্ছে, এখানে যদি এক লাখ টাকা দান করেন, নেকি হবে এক লাখ টাকা। ওই দানটা যদি শুধু একটু ঘুরিয়ে দিয়ে বলেন যে মৌলভী সাহেব এটা আমার মায়ের জন্য দানটা করলাম, নেকি হবে এক লক্ষ কোটি।
কোথায় জান্নাত খুঁজছেন? টাকা হয়েছে, ঘন ঘন উমরা হজ করতে যাচ্ছে, মা পালি সিস্টেমে ভাত খায়। অথচ রসুলুল্লাহ বলেছেন তোমার মায়ের পায়ের তলায় জান্নাত। জান্নাত পায়ের তলায় নেই। আল্লাহ নবী পিতামাতার মর্যাদা বুঝিয়েছেন যে সব থেকে ইম্পর্টেন্ট জায়গা জান্নাত, সেটা তোমার মায়ের পায়ের থেকে বেশি দাম নয়, জান্নাতের থেকে তোমার মায়ের মর্যাদা কম কিছু নয়। আল্লাহ নবী এটা বুঝিয়েছেন। জায়গাটার দাম হয়েছে কত? পঁচাত্তর লাখ।
বাকি
বাকি পঁচাত্তর লাখ।
আড়াই কোটি টাকা।
এই জায়গাটার দাম আড়াই কোটি।
হ্যাঁ, এটা অনেকটা জায়গা আছে তো, মূল্যবান জায়গা, বাজারের জায়গা। তার আপনি কেনেননি?
আড়াই কোটি, যা আমার জীবের আড়ই ভাঙবে না। হ্যাঁ, আড়াই পঁচাত্তর লাখ টাকা বাকি আছে। একজন লোক বলুন যে আমি আমার মায়ের নব্বই হাজার টাকা দুধ খেয়েছি, আপনি বলেছেন, আর দশ হাজার টাকা খুশি করে দিলাম, এক লাখ টাকা আমি দিয়ে দেবো আল্লাহর হস্তে।
ইনশাল্লাহ দেওয়ার লোক আছে অনেক,
আছে, প্রচুর লোক আছে।
মানে ভালো জায়গা।
বলুন, একটা লোক বলুন তো দেখি, দানটা আপনি আপনার আব্বা মায়ের জন্য করবেন, একবারে না পারেন দুবারে দিবেন। একটা লোক বলুন, আড়াই কোটি টাকার জায়গা কিনছে মানে এখানে যাতা লোক বসবাস করে না, তাই না?
হ্যাঁ অবশ্যই হিম্মত আছে।
জি, হিম্মত আছে। একটু মেহেরবানি করে একটা লোক বলুন। আমি আদায় করতে পারি না কিন্তু, এটা আগে বলে দিচ্ছি, আমি বেশি আদায় করতে পারবো না, পাঁচ সাত মিনিট বলবো, তার মধ্যে একটা লোক বলুন। আসেন কেউ?
হ্যাঁ ওরকম
আর এক লাখ বলেছি, অন্তত পঞ্চাশ হাজার আপনি বলুন।
হ্যাঁ, লাখে থেকে নামা হবে না, লোক আছে,
ও, লাখে থেকে নামা হবে না। মাশাআল্লাহ, লোক আছে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ।
লোক টাকা থাকবে।
একটা লোক বলুন, একটু তাকাতাকি করিয়েন না। হ্যাঁ,
লাখে হয়ে গেছে, নিচে না।
ও বড় বড় হয়ে গেছে, নিচে নামতে হবে। আমি জানি তো, আমার আগে যিনি বক্তব্য রাখছেন, আলহামদুলিল্লাহ ওনার গলার কণ্ঠস্বরও খুব ভালো। ওর গলা শুনে সব তিন লাখ পর্যন্ত দিয়েছে মোস্তফানাকে, আমি শুনেছি, তাই না? আপনি পঞ্চাশ কে?
শাহনাজ মন্ডল এক লাখ।
মাশাআল্লাহ, শাহনাজ মন্ডল এক লাখ টাকা, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হবে ইনশাল্লাহ। হ্যাঁ আলহামদুলিল্লাহ,
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, সবাই বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তার মালে বরকত দাও।
বরাবর।
জি, পঞ্চাশ কে দিবেন?
আর লিস্ট
আসুন।
আমাদের রুস্তম ওই হোল্ডিং, উনি এক লাখ টাকা দেবেন।
ও রুস্তুম ওল্ডিং এক লাখ টাকা দিবেন। আল্লাহু আকবার। বলুন আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ তুমি তার শান্তি বর্ষণ করো এবং তার মালে বরকত দাও। বলুন আমিন। আর কেউ আছেন ভাই? দুই লাখ হলো। আর কেউ আছেন? একটু মেহেরবানি করুন।
লাখের হাফে আসেন।
অর্ধেক লাখ অর্থাৎ পঞ্চাশ হাজার। আল্লাহর রাস্তায় দেন একটু পঞ্চাশ হাজার। আসেন ভাই কেউ?